ডাক দিয়ে বলল, বৌমা এমন করে তোমার স্বামী নাই, দুনিয়ার জমিনে স্বামী বিধবা স্ত্রী, তুমি এমন করে স্বামী হারা, আজকে তোমার ঘরের ভিতর থেকে সুগন্ধ বার হয়। মেয়েরা এমন করে সুগন্ধ ব্যবহার করতে পারে না, আতর ব্যবহার করতে পারে না, খুশবু ব্যবহার করতে পারে না, কিন্তু তোমার গা থেকে এমন করে খুশবু পাই। তারা আমার কাছে এসে সবাই বলে, আমার কাছে এসে নালি জানায় যে আপনার বৌমা এত সুন্দর সুন্দর সুগন্ধ বারে। ও মা, এমন সুগন্ধ তুমি পরো না। মা আমেনা কাঁদতে কাঁদতে বলল, আব্বা আমি হলাম গরিব একজন বৌমা, আতর কেনার মতো পয়সা আমার নাই, আতর কেনার মতো ক্ষমতা আমার নাই। যেদিন থেকে এই সন্তানটা আমার পেটের ভিতরে আসে, ও বাবার শ্বশুর আব্বা যান, সেদিন থেকে আমার সমস্ত ঘরখানা সুন্দর মেশকে আম্বারে সুঘ্রাণে ভর্তি হয়ে গেছে। একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আব্বা জান শুধু এ পর্যন্ত নয়, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, ওই রাস্তার সমস্ত হাওয়াই বাতাসে আমার দেহর ভিতর থেকে সুগন্ধগুলো বেরিয়ে যায়, মেশকে আম্বারের সুগন্ধ বেরিয়ে যায়। আব্বা এই সুগন্ধটা আমার নয়, আমার নয়, আমার পেটের সন্তান যেদিন থেকে এসেছিল সেই দিন থেকে এমনও দেখা গিয়েছিল। শাশুড়ি ডাক দিয়ে বলল, শোনো, এমন করে আমার বৌমাকে বলো না, আমার বৌমা যদি গোসলখানায় গোসল করে, আমি যদি তারপরে গোসল করতে যাই, ওই গোসলখানায় যাওয়ার পর আমি লক্ষ্য করে দেখি সমস্ত গোসলখানা খানা সুন্দর মেশকে আম্বারের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। একটার নাম বলেন এই এলাকার ভিতরে যত মায়ের সন্তান হওয়ার আগে তার গা থেকে খুশবু বার হয়। হ্যাঁ হ্যাঁ, গরমের সময় বাসে উঠলি মনে হয় ওদের পাশে দাঁড়ালে খুশবু টুশবু বেরোয় মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনের ভিতরে গেলে, ভ্যানে উঠলি সেন্টেন বেরোয় মনে হয়, বেরোয় না। আর যে সেন্ট বেরোয় মনে হয় বসায় খুব একটা সম্ভব না, তবে সবার না, কিছু কিছু আছে তাদের গায়ের থেকে এমন সেন্ট বার হয় যে তার ধারে দাঁড়ানোর মতন সমস্যা হয়ে যায়। এগুলো ট্রেনে বেশি হয়, ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় হয়, আমি দেখেছি ভাই, আমার ভাইয়ের আমার বাবাজিরা। তাহলে নবীর মা ছিল নবীর পেটে, নবী ছিল পেটে নবীর মায়ের, আর নবীর মা যখন নবীকে পেটে করে রেখেছিল, নবীও মানুষ আমরাও মানুষ, নবীও মানুষ আমরাও মানুষ। আমি আমার মায়ের পেটে ছিলাম, মায়ের গায়ে থেকে সুগন্ধ বার হয় না, নবী তার মায়ের পেটে ছিল, নবীর মায়ের সুগন্ধ গায়ের থেকে বার হয়। নবীও মানুষ আমিও মানুষ, নবী কিন্তু আমাদের মতো মানুষ, একটু জোরে বলেন, নয়। মনে রাখবেন, তাহলে আমি বলেছি নবী আমাদের মতো মানুষ কোরআনে বলা হলো। এবার ফিরে যায় ভাইরা বাবাজি আমার সোনা চাঁদ মানিক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা যে সময় তেমন করে রান্না বান্নার জন্য খাওয়ার জন্য যে সময় কুয়ার কাছে যেতেন, কুয়ার কাছে পানি আনতে যেতেন, পানিগুলো নিচে থেকে ডাক দিয়ে বলতো, আমেনা এত দূর পর্যন্ত আসার প্রয়োজন ছিল না, যদি তোমার কাছে একজন আছে তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, যদি তুমি একবার মনে করো পানি আমার দরকার, আমি এখান থেকে পানি উঠে তোমার ঘর পর্যন্ত পৌঁছে যেতাম। আল্লাহ নবী যে সময় গর্ভের ভিতরে ছিলেন, মা আমেনা যদি কুয়ার পাশে যায়, নিচের পানিগুলো এমনি এমনি উপরে উঠে যায়। অন্য অন্য নারীরা পানি আনার জন্য কুয়ার কাছে যায়, বালতিগুলো নিচেই নামিয়ে পানি তুলতে হয়, কিন্তু মা আমেনা যখন চলে যায় এমনি এমনি কুয়ার পানিগুলো পায়ের কাছে উঠে আসে। একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী ছিল গর্ভে, নবীর মা গেল পানি আনতে, আমার মা পানি আনতে গেছে, কোনোদিন পানি ওঠে নাই। নবীর মা গেল পানি আনতে, নবী রয়েছে গর্ভে, এই কারণে পানিটা ওপরে উঠে গেছে। নবীও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, নবী কিন্তু আমাদের মতো মানুষ নয়। এ পর্যন্ত হলো। এইবার ফিরে আসি, আল্লাহ নবী দুনিয়ায় জমিনে আসলেন। আল্লাহ বলল, চলো চিন্তা করার কিছু নয়, দুনিয়ার জমিনে আসবে, এতিম হয়ে আসবে, গরিব হয়ে আসবে, খেলনা কিনতে পারবে না। এ আমেনা, খেলনা লাগবে না, আমি আল্লাহ তার খেলনা দুনিয়ার কোনো খেলনা নয়, কাঠ তার খেলনা হবে না, পাথর তার খেলনা হবে না, মূর্তি তার খেলনা হবে না, দুনিয়ার কোনো খেলনা তার হবে না। আমি আল্লাহ আমার নবীর জন্য খেলনা করে দিলাম। আমার আকাশের সূর্য, আকাশের চন্দ্র, আকাশের তারকা আমার নবীর সঙ্গে খেলা করবে। আব্দুল মুত্তালিবের ছেলে আবু তালেব বলল, ভাই মোহাম্মদ, তোমাকে নিয়ে কোলে করে রাখলাম, ওপরে আছে আকাশের চাঁদ, পূর্ণিমার চাঁদ, নিচের দিকে তোমাকে রেখে দিলাম। কিছু সময় পরে দেখি আকাশের চাঁদ তোমার আকাশের চাঁদ একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, এমন করে আকাশের চাঁদ নিচের দিকে আসে। আমি ভয় খেয়ে গেলাম, চাঁদ হয়তো মাথায় পড়ে যাবে। আমি তোমার দিকে তাকালাম, কোলে তুলতে গেলাম, ওগো আব্দুল, ওগো মোহাম্মদ, আমি লক্ষ্য করে দেখলাম তোমার শাহাদাত আঙুলখানা যেদিকে নড়ে যায়, চাঁদও সেদিকে নড়ে যায়, তোমার যেদিকে আঙুল যায় সেদিকে চাঁদ নড়ে, এমন করে তোমার সঙ্গে চাঁদগুলো খেলা করে। আমি লক্ষ্য করে দেখলাম। আমার আল্লাহ বলল, আমেনা, খেলার জন্য দুনিয়ার কিছু হবে না, আমি আকাশের ভিতরে রাখলাম চাঁদ আর তারকা, এরাই হবে নবীর জন্য খেলা। নবী যেদিকে আঙুল দেবে তার সঙ্গে খেলা করবে।
আমি আল্লাহ তার খেলার জন্য ব্যবস্থা করে দিলাম। হে সোনার চাঁদ মানিকেরা, এত সময় পর্যন্ত আকাশ যখন মেঘলা হয়, ওগো আল্লাহ একটু চাঁদ দাও, চাঁদ দাও, চাঁদ দাও, এতবার বলেছি কোনোদিন চাঁদ ওঠে নাই। আপনিও বলেছেন, আমিও বলেছি, চাঁদ মামা বলে ডেকেছি, কোনোদিন চাঁদ সে সময় ওঠে নাই। কখনো ডুবে গেছে, কখনো অন্ধকার হয়ে গেছে, কখনো ফর্সা হয়ে গেছে। কিন্তু নবী আমার যে সময় আঙুল নেড়ে দিতেন, চাঁদও আমার নবীর সঙ্গে খেলা করতেন। নবী যখন আঙুল নেড়ে দিতেন, চাঁদও নবীর সঙ্গে খেলা করতেন। আল্লাহর নবী ছিল মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। নবীর সঙ্গে চাঁদ খেলা করেছে, আমার আপনার সঙ্গে চাঁদ খেলা করে নাই। নবীও মানুষ, আমিও মানুষ, কিন্তু নবী আমাদের মতো মানুষ। একটু জোরে বলেন নয়। ভাইরা বাবাজিরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে দেওয়া হলো। আল্লাহ জানিয়ে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিমের আগুন, আমার নবীর জন্য ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হবে না যেন নবী কষ্ট পায়, এমন গরম হবে না যেন নবী কষ্ট পায়, তুমি এমন কষ্ট যেন না পায়, সেই জন্য সেরকম ঠান্ডা সেরকম গরম নয়, এমন নাতিশীতোষ্ণ অঞ্চল হিসাবে করে দাও। আল্লাহর নবী 40 দিন পর্যন্ত সময় অতিবাহিত করলো। ইব্রাহিম খলিলুল্লাহ আগুন থেকে বেরিয়ে এলো, আল্লাহর নবীকে বের করে নিলেন। ভাইরা বাবাজিরা আমার, আমার নবীকে প্রায় 4000-এর মতো 3500 মৌজেজা দান করেছে। এই মৌজেজার ভিতরে একটা মৌজেজা, ঘরেতে নবী গেলেন, বিবিদের সঙ্গে কাজ যখন করেন বিবিদের সঙ্গে বসেন। ও আমার বিবি, একবার তোমার সঙ্গে বসে যায়, এই যে রান্না বান্না করছো, যাও তুমি গোসল করে নাও, রান্নাটা আমি করি, তুমি গোসল করে নাও, রান্নাটা আমি করি। মা আয়েশা সিদ্দিকা রান্নার জন্য বসে গেলেন, রুটি তৈরি করছেন, খামিরা তৈরি করেছেন। ওই খামিরা একটা একটা করে সুন্দর করে এই খামিরা তৈরি করার পরে রুটি বানায়। আল্লাহর নবী বলল, বিবি একটা খামিরা আমার কাছে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও। নবী খামিরা নিলেন, ওই খামিরটা সুন্দর করে হাতে করে রুটি তৈরি করলেন। রুটি তৈরি করার পরে বললেন, বিবি আয়েশা, এই রুটিটা সেকে নিয়ে আসো। সমস্ত রুটিগুলো বিবিরা ছাকলো, ওই বিবিদের সমস্ত শাঁকা রুটিগুলো গরম হয়ে গেল, সবাই খাওয়ার জন্য তৈরি হয়ে গেল। কিন্তু অনেক সময় হয়ে গেল, নবীর হাতের রুটিখানা সেখানে দিয়েছে, কিন্তু নবীর হাতের রুটিটার গরম লাগে না। অনেক সময় হয়ে গেল, নবী ডাক দিয়ে বলে, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, এত সময় লাগছে কেন? সমস্ত রুটিগুলো তাড়াতাড়ি হয়ে গেল, এই রুটিটা এত দেরি করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় ধরে এপিঠ ওপিঠ করে দিলাম, এখনো পর্যন্ত একটু গরম হয় নাই, একটু আগুন লাগে নাই, একটুও তাপও লাগে নাই। আল্লাহর নবী মিসকি হেসে বলে, আয়েশা, ও বিবি আয়েশা, এমন দুনিয়ার আগুন কেন? জাহান্নামের আগুনের ভিতরেও যদি ওই রুটি ফেলে দাও, কোনোদিন আগুন তার গায়ে লাগবে না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। কারণ ওই রুটিতে তোমার নবীর হাতের স্পর্শ লেগে গেছে, যে নবীর গায়ের ঘাম, যে নবীর হাতের স্পর্শ ওই রুটির সঙ্গে লেগে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা তার জন্য হারাম করে দিয়েছে। না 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 না, রুটি গরম হবে না, রুটি সেকাও যাবে না, সেই জন্য ও রুটি তৈরি হবে না। ভাইরা বাবাজিরা আমার, সোনার চাঁদ মানিক জওয়ান যুবকের আমার, হযরতে নবী মুসা কালিমুল্লাহ যে সময় জেরুজালেম, যে সময় মিশর থেকে ফিরে এলেন, 40,000 বনি ইসরাইল কওমকে নিয়ে ওই লোহিত সাগর পার করে এপারে এলেন, সিনাই মরুভূমি তিহি প্রান্তর, ওই প্রান্তরে আসার পরে আল্লাহ পাক জানিয়ে দিল, যাও এখান থেকে জেরুজালেমে গিয়ে যুদ্ধ করো। ওরা বলল, ইসাহাব আনতা রব্বিকা ফাকাতিলা, না না নবী মুসা আমরা যাব না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে তারা যুদ্ধ করো, যখন জিতে যাবে তখন আমরা যাব, বাইতুল মুকাদ্দাস আমাদের বাঁচানোর দরকার হবে না, তোমরা গিয়ে যুদ্ধ করে বাঁচাও, তারপরে আমরা সেখানে যাব। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ওই সময় যাওয়ার পর সেই জায়গায় তিনি গেলেন না, আর বনি ইসরাইল 40,000 কম গেল না, ওই জায়গায় রইল। হে নবী মুসা, তোমার আল্লাহকে বলো আমাদের জন্য পানির ব্যবস্থা করে দিতে, লোহিত সাগরের নোনা পানি খেতে পারি না, মিষ্টি পানির ব্যবস্থা করে দিতে বলো। জেরুজালেমে মিষ্টি পানি আছে, ওখানে কিন্তু যাওয়া সম্ভবপর নয়, সেই জন্য তুমি এখানে পানির ব্যবস্থা করে দিতে বলো। আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি নবী মুসা কালিমুল্লাহ, ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, বিপদে পড়ে গেছে, আল্লাহ আপনার কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ বলল, নবী মুসা তোমার হাতে রইল লাঠি, যেটা তোমার শ্বশুর শুআইব আলাইহিস সালাম দিয়েছিল, ওটাই ছিল মুজিজা লাঠি, ওই লাঠি একটু তিহি প্রান্তরে ওই পাথরে আঘাত করে দাও, আমি আল্লাহ ওখান থেকে পানির ব্যবস্থা করে দেব। নবী মুসা কালিমুল্লাহ তিহি প্রান্তরে ওই পাথরে যেই না আঘাত দিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 12খানা নহর দিয়ে 12টা জায়গা দিয়ে পানি প্রবাহিত করে দিয়েছিলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা, নবী ইউসুফ আলাইহিস সালামরা 12টা ভাই ছিল, এই 12টা গোত্রের বনি ইসরাইলের 12টা গোত্র ছিল, এই জন্য 12খানা পানির ঝর্ণা বেরিয়েছিল। যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন আমার নবীর সঙ্গে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কাছে আর পানি নাই, পানি শেষ হয়ে গেছে। নবী বলল, মশকগুলো আনো, পানির পাত্রগুলো আনো। নবী পানির পাত্রে হাত দিয়ে সেগুলো মুছে নিয়েছে। মুছে নেওয়ার পর আল্লাহর নবী বলল, পাত্রগুলো এবার নিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও। হাতের আঙ্গুলিগুলো এমন করে ফাঁকা করলো, আর আমার আল্লাহ আমার নবীর অঙ্গুলির ভিতর থেকে পানি প্রবাহিত করে দিল। একবার নকলে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আমার নবীর মৌজেজা ও নবীর মৌজেজা, দুটো মৌজেজা কোনোদিন সমান হতে পারে না। 3500 মৌজেজা আল্লাহ দান করেছে। আমার প্রিয় ভাইয়ের, আমার সোনাচাঁদ মানিকেরা, জওয়ান যুবকেরা আমার, এই মৌজেজা সম্পর্কে আলোচনা করতে গেলে নবীর টোটাল জিন্দেগিটাই ছিল মৌজেজা, টোটাল জিন্দেগিটাই ছিল মৌজেজা। নবী পায়খানা করতেন সেটাও ছিল মৌজেজা। দুনিয়ার ভিতরে কোথাও নোংরা হতো না, জমিন ফাঁকা করে সেখানে সেকে খেয়ে ফেলে দিত, এটাও ছিল মৌজেজা। নবীর পেশাব ছিল সুগন্ধ, সেখানে ছিল মৌজেজা। ভাই, নবীর গায়ের ঘাম ছিল মেশকে আম্বারের মতন সুগন্ধ, সেটাও ছিল মৌজেজা। নবীর সমস্ত জিন্দেগিটা ছিল মৌজেজা। নবীর মাথা থেকে পা পর্যন্ত সব ছিল মৌজেজা দ্বারা পরিপূর্ণ। আল্লাহ শুকরিয়া। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ মানিকেরা, জওয়ান যুবকেরা, আপনাদেরকে টেনশন রাখবো না। কেউ টেনশনে নেই তো? মনে আছে সে টেনশনের কথা? হ্যাঁ হ্যাঁ। তবে এবছরে আর হবে না, টেনশনের কথা বলবো না। আল্লাহ হায়াতে রাখলে পরের বছর হবে, যদি থাকি আর বেঁচে, পরে আসলে আরেকদিন হবে। যে এখন ডিএনএ পরীক্ষায় কি বার হয়েছে, তাই না? হ্যাঁ। আমার সোনার চাঁদ মালিক, আপনারা জেনেছিলেন, আমি সম্ভবত 2002 সালে বিয়ে শাদী করেছি। আমার বড় ছেলে সবে জন্ম হয়েছে। 2/2/2004 ছেলের জন্ম, বড় ছেলে। আর ওই 4-এ 26শে ডিসেম্বর 4, সেই বছরে 26শে ডিসেম্বর রাত ভোর 5:30টায়, 5টা 15 মিনিট থেকে 5:30টার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্দোনেশিয়ার উপরে একটা আঘাত এনেছিল, যেটাকে বলা হয় সুনামি। শুনেছিলেন আপনারা? জানেন তো, মনে আছে তো? অনেক ছেলেদের আবার এ স্মরণ নেই, কারণ এটা অনেক দিনের বিষয়, কম বেশি প্রায় 21 বছর। সব ছেলেদের স্মরণ থাকবে না, 21 বছর আগের ঘটনা। তো এই ইন্দোনেশিয়ায় যে ভূমিকম্প হলো, এই ভূমিকম্পই একটা 10 থেকে 11 বছরের বাচ্চা, বাচ্চাটার নাম ছিল, আপনারা বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার নাম দিয়েছিল আনন্দবাজার, বর্তমান আজকাল এসব পত্রিকায় নামটা দিয়েছিল। ওই বাচ্চাটার নাম ছিল রেজাল। কি নাম বলেছি? রেজাল। রেজাল, রেজাউল না বলো, রেজাল। ওনার দাদুর সঙ্গে ভোরবেলা নামাজ পড়ার জন্য মসজিদে এসেছিল। তা ভোরে নামাজ পড়া হয়ে গেছে, সব কোরআন শরীফ পড়ছে, তেলাওয়াত করছে। আর ওই সময় রেজাল নামের ওই ছোট ছোট ছেলেটা, 10-11 বছর বয়স, ও তখন করলো কি, ও আস্তে করে গিয়ে, ও তো পড়তে পারে না, ও তখন একটা কাজ করলো, কিছু সময় বসে উঠে যাওয়ার পরে ওই যে গামছাগুলো অজু করার পরে হাত মোছে, একটা গামছা এনে সুন্দর করে ভিজিয়ে এই মসজিদটা মুছছিল, মসজিদটা মুছছে। 55 ফুট উঁচু পানি, 150 কিলোমিটার তার গতিবেগ, 150 কিলোমিটার তার গতিবেগ, 55 ফুট হয়ে উঁচু পানি। এই পানিটা যখন দৌড়ে চলে আসলো, 150 কিলোমিটার তার গতিবেগ, কে কোথায় চলে গেল লাখো লাখো মানুষ, এর ভিতরে কে কোথায় চলে গেছে জানে না। রেজাল নামের ছেলেটা মসজিদের ভিতরে ওই মুছছিল, ও কোথায় চলে গেছে, নানা কোথায় চলে গেছে, দাদু কোথায় চলে গেছে জানে না। 8 দিন পর্যন্ত চলে গেল। এমন সময় দেখা যায় সমুদ্রের ভিতরে ভেসে যাচ্ছে, তার দেহের ভিতরে পিছনে গায়ের একটা হালকা দাগ লেগেছে, আঘাত লেগেছে। ভাবলো মনে হয় কোনো কামড় কিংবা কুমির কিংবা কোনো প্রাণী, আমি হয়তো আর বাঁচতে পারবো না। 8 দিন পর্যন্ত ভেসে ভেসে আল্লাহ আমাকে রাখলো, এইবারে আমার তাদের পেটে চলে যাওয়া লাগবে। হঠাৎ করে একটু তাকিয়ে দেখলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গায় একটা গাছ এনে দিয়েছিলেন, যে গাছটা ছিল নারকেল গাছ। কি গাছ বলেছি? নারকেল গাছ। নারকেল গাছ যেই পাশে এসেছে, তাড়াতাড়ি করে নারকেল গাছের উঠে দুই ধারে উঠে পাগুলো দিয়ে এইবার নারকেল গাছটা ধরে গিয়েছে। 8 দিন পর্যন্ত যে মানুষটা, যে বাচ্চাটার খাওয়া না, এইভাবে আল্লাহ তাকে ভাসিয়ে ভাসিয়ে এখনো পর্যন্ত হায়াতে রেখেছে, এখনো পর্যন্ত হায়াতে রেখেছে। আল্লাহ তার হেফাজতের জন্য গাছটাকেও সে তার কাছে পাঠিয়ে দিয়েছে। গাছে উঠে বসে পড়ার পরে একটু আল্লাহর প্রতি শুকরিয়া করেছে, আল্লাহ আমাকে যখন বাঁচিয়ে নিয়েছো, আল্লাহ আমি সেই ইন্দোনেশিয়ার সন্তান, আল্লাহ আমাকে একটু সেখানে ফিরে যাওয়ার মতো তৌফিক দিয়ে দাও। ভাই, ছেলেটা কোরআন তেলাওয়াত করিনি, ছেলেটা কোরআন তেলাওয়াতের মজলিসে ছিল, ছেলেটা আল্লাহর ঘর মুছতে ছিল, পরিষ্কার করছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাটার ছোট্ট কাজের ভিতরে এত খুশি হয়ে গেল যে খুশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 দিন পর্যন্ত পানিতে তাকে ভাসিয়ে রেখে হায়াতে রেখেছিল। 8 দিন পরে গাছের উপরে গেল। এখন কথা হচ্ছে গাছের উপরে যখন রয়ে গেল, এই গাছের থেকে আল্লাহ তাকে এতদিন পর্যন্ত রাখলো, এখন কিভাবে ফিরে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদেশ থেকে আসা একটা জাহাজ যেখান থেকে ত্রাণ নিয়ে যাচ্ছিল ইন্দোনেশিয়ায়, ওরা দূর থেকে দেখলো কি যেন একটা ভেসে যাচ্ছে। আস্তে করে কাছের কাছে এসে দেখে ছোট একটা বাচ্চা, 10 থেকে 11 বছর বয়স, তাকে ওই নৌকার ভিতরে, জাহাজের ভিতরে তুলে নিল। নেওয়ার পরে এই 8 দিন ধরে খাওয়া না, যা কিছু খাবার আছে ইন্দোনেশিয়াবাসীর জন্য নিয়ে যাচ্ছি, বাবা তুমি এর ভিতর থেকে খাও। আল্লাহ তাকে আবার ফিরিয়ে দিয়েছিল, আল্লাহ হায়াতে রেখেছিল। 8 দিন পর্যন্ত পানিতে কেউ এইভাবে বেঁচে থাকতে পারে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চার ভালো কাজের ওসিলায় তাকে রেখেছিল। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ভাই, দুনিয়াতে আমরা ভালো কাজ করি, নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভালো কাজ করি। ভাই চিন্তা করবেন না, আমার আগে স্বনামধন্য ফুরফুরা শরীফের জমিন থেকে আগত আলা হযরত মুজাদ্দিদুজ জামানের আওলাদ ভাইজান হুজুর কেবলা আপনাদের কাছ থেকে অনেক কালেকশন করে গেছে, অসুবিধা নাই। তবে কমিটির পক্ষ থেকে আমার কাছে আবার একটু অনুরোধ করেছে, ভাই আলোচনা আর লম্বা করে নিয়ে যাব না, অনেকটা রাত হয়েছে, কারণ এই নবী দিবস অনেক দিন পরে আবার প্রোগ্রাম, তো মানুষের এইভাবে রাতের পর রাত জাগাটা কষ্টকর হয়ে যায়। সেই জন্য আল্লাহ শুকরিয়া, আজকের 12ই রবিউল আওয়াল দিবাগত রাত হয়েছে, সেই রাতের ভিতরে আপনাদের কাছে আমি বেশি কষ্ট দেব না। তবে এই বিশ্ব নবী দিবস উপলক্ষ করে এই কম বেশি 9 বছর যখন আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছে, 9 বছর যখন এখানে নিয়ে এসেছে, আল্লাহ শুকরিয়া, এই এলাকার আমার ভাইরা কিন্তু ভালোবাসে, তারা যে ভালোবাসে আমি তাদের ভালোবাসার দাম ভাই দিতে পারি না, তাদের মহব্বতের দাম আমি দিতে পারি না। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আমার অনেক ভাইরা, তাদেরকে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, কারণ আমি যে সাল থেকে এখানে আসি, আমি 2 সালের পর থেকে এখানে আসি, এই 25 সাল হয়ে গেল, কম বেশি 2 সাল না, সম্ভবত 4 সালের পর থেকে আমি আসি। আল্লাহ পাক এখানে অন্য অন্য জায়গায় কম বেশি প্রোগ্রাম আল্লাহ করিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি করেন। তারপরেও এখানে যখন আমাকে নিয়ে এসেছে, শেষের বেলা আপনাদের কাছে একটুখানি হাতটা পেতে যাব, তবে অন্য কিছু নয়। এত সময় যখন ভাইজান বলেছে, আমার প্রিয় ভাইয়েরা, আমার সোনার চাঁদ মানিকেরা, তবে চিন্তা করবেন না, টেনশন মুক্ত করে তারপর বার হব। কারণ রক্তের রিপোর্ট যখন, ডিএনএ পরীক্ষার রিপোর্ট যখন বার হয়ে গেছে, এ মুসিবতে ফেলে আর কারো যাব না। এমনি মাস্টার মশাই তো মুসিবতে পড়ে রয়েছে, তারপরে এলাকার মানুষ যদি ওই মুসিবতে থাকে আর এক সমস্যা হয়ে যাবে। আমি চেষ্টা করব মুসিবতে যাতে না থাকে, চিন্তা করার কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ কবুল করুক ভাই। তবে আজকের আপনাদের কাছে বেশি বলবো না। আল্লাহ যদি আপনাদেরকে হায়াতে রাখে, আল্লাহ যদি আপনাদেরকে আবার হায়াতে রাখে, একটুখানি কটা মানুষের ভিতরে আমি বলবো। তবে আমি বেশিরভাগ কোরআনের দিকে ফিরে কথা বলি। আল্লাহ কোরআন পাক 30টা পাড়ায় পরিপূর্ণতা করেছেন, আর এ আমার নবীর কাছে ওই 30 পারা কোরআনটাই দিয়েছিলেন। সেই কোরআনটাকে রাখার মতো ক্ষমতা একমাত্র আমার নবীকেই ছিল, অন্য কারোর কাছে রাখতে আল্লাহ পারেন নাই।